নির্বাচনের আগে পিয়ার দাবির আন্দোলনে উদ্বিগ্ন বিএনপি। আগামী সংসদে সিদ্ধান্ত ছেড়ে দেওয়ার আহ্বান নেতাদের। জুলাই সনদ বাস্তবায়নে নভেম্বরে গণভোট চায় জামাত। চাকসু নির্বাচনের প্রচারণায় শেষ দিনের ব্যস্ততা, শিক্ষার্থীদের দ্বারে দ্বারে প্রার্থীরা। রাকসুতেও দুদিন পর ভোট, ক্যাম্পাসে জমজমাট গণসংযোগ। আবারও সড়কে সাত কলেজের শিক্ষার্থীরা। দ্রুত অধ্যাদেশ বাস্তবায়নের দাবিতে শিক্ষা ভবন অভিমুখে পদযাত্রা। তিন দফা আদায়ে শহীদ মিনারে এমপিও শিক্ষকদের অবস্থান। এবং ইসরায়েল হামাস বন্দি বিনিময় শুরু, বিশ জিম্মিকে মুক্তি, প্রায় দুই হাজার ফিলিস্তিনিকে ফেরত দেবে তেল আবিব। শান্তি প্রক্রিয়া এগিয়ে নিতে তেল আবিবে ট্রাম্প। সময় সংবাদের সঙ্গে আছি আমি তোহা খান তামিম। প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে কথা বলছেন জামাত ইসলামী নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মাহমুদ তাহির। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
আমাদের জানিয়েছে অনেক জায়গায় তারা রিটার্নিং অফিসার নিয়োগ করছে, চেঞ্জ করতেছে ইত্যাদি। আমরা বলেছি যে এটা যেন লটারির মাধ্যমে হয়, যেটা করা দরকার, যাতে করে একটা নিরপেক্ষতা বহিঃপ্রকাশ সেখানে ঘটে। সবাইকে ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম নির্বাচন কমিশন থেকে। সুষ্ঠু নির্বাচন আয়োজন বিঘ্ন করার প্রচেষ্টা দেখা যাচ্ছে উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেছেন, পিয়ার দাবিতে আন্দোলনে বাড়ছে উদ্বেগ। নতুন কোনো পদ্ধতির বিষয়টি আগামী সংসদের উপর ছেড়ে দিতে হবে বলেও জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খ্রিস্টান ফোরামের সঙ্গে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। আলাদা কর্মসূচিতে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান অভিযোগ করেন, স্বাধীনতা যুদ্ধে যাদের বিতর্কিত ভূমিকা ছিল তারা এখন পিআরের নামে নির্বাচন বানচালের চেষ্টা করছে।
নানা হিসেব নিকেশের পথ ধরে আগামী বছর ফেব্রুয়ারির নির্বাচনী যাত্রায় রাজনৈতিক দলগুলো নির্বাচন পদ্ধতি নিয়ে যুক্তিতর্কের পাশাপাশি জনসমর্থন আদায়ের কার্যক্রম চলছে সমানতালে।
সেই দর্শন হচ্ছে
সোমবার গুলশান কার্যালয়ে খ্রিস্টান ফোরামের সঙ্গে মতবিনিময় করে বিএনপি। সভা শেষে গণমাধ্যমে কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, আসন্ন নির্বাচনে জনগণ ভোটের মাধ্যমে আরেকবার অসাম্প্রদায়িক বাংলাদেশের প্রমাণ দেবে।
আগামী নির্বাচনে জনগণ আরেকবার রায় দেবে যে এই বাংলাদেশের মানুষ সত্যিকার অর্থেই তারা অসাম্প্রদায়িক এবং তারা বাংলাদেশি জাতীয়তা বিশ্বাস করে।
সুষ্ঠু নির্বাচন বিঘ্নিত করার অপচেষ্টা চলছে উল্লেখ করে বিএনপি মহাসচিব জানান, পিআর পদ্ধতি চালু হবে কিনা তা আগামী সংসদ নির্ধারণ করবে।
পিআর আজকে হঠাৎ করে সামনেই যখন এই বিষয়টা আসছে এবং তার জন্য আন্দোলন হচ্ছে, তখন কিন্তু আপনার স্বাভাবিকভাবেই যারা অতি দ্রুত একটা নির্বাচন চান দেশে, আপনার গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, গণতান্ত্রিক সরকার গঠন করার জন্য, গণতান্ত্রিক পার্লামেন্ট গঠন করার জন্য, তারা আমরা একটু উদ্বিগ্ন হই। সেই জন্য আমরা খুব পরিষ্কার করে বলেছি যে এই বিষয়টা ওই আগামী পার্লামেন্টের উপরে ছেড়ে দিতে হবে। আগামী পার্লামেন্টের প্রতিনিধিরা যদি মনে করে যে তারা তারপর থেকে পিআরে যাবেন, যাবেন। জনগণ যদি মনে করে যে পিআরে যাবে, যাবে।
এদিন প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান অভিযোগ করেন, স্বাধীনতা যুদ্ধে বিতর্কিত ভূমিকায় থাকা দল পিআরের নামে নির্বাচন বানচালের চেষ্টা করছে।
বাংলাদেশে নির্বাচন নিয়ে একটি দল ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে। স্বাধীনতার সময় যাদের বিতর্কিত ভূমিকা ছিল, তারা আজকে পিয়ার পদ্ধতির নামে নির্বাচন বানচালের চেষ্টা করছে।
কোনো ষড়যন্ত্রই সরকার ঘোষিত সময়ে নির্বাচন ঠেকাতে পারবে না বলে হুঁশিয়ারি দেন বিএনপি নেতারা।
গণতান্ত্রিক মানুষ কোনো চক্রান্ত ষড়যন্ত্র তারা সহ্য করবে না। তাই
মুরসালিন হক জুনায়েদ, সময় সংবাদ, ঢাকা।
কোনো পিয়ার।
জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় সংসদ ও গণভোট একসঙ্গে হলে সমস্যা হতে পারে শঙ্কা প্রকাশ করেছে জামাত। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোটের সার্বিক প্রস্তুতি নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকে একথা জানায় জামাতের প্রতিনিধি দল। সিইসি এম এম নাসির উদ্দিনের নেতৃত্বে বৈঠকে উপস্থিত ছিলেন চার নির্বাচন কমিশনার ও ইসি সচিব। বৈঠকে জামাতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে চার সদস্যের প্রতিনিধি দল অংশ নেন। পরে সংবাদ সম্মেলনে জামাতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে দলের আলোচনার পরিপ্রেক্ষিতে নানা সুপারিশও ইসির আলোচনায় উঠে আসে।
দেশে একটা গণভোটের সিদ্ধান্ত আমরা প্রায় নিয়েছি, যদি এখনও চূড়ান্ত রূপ নেয়নি, ন্যাশনাল ইলেকশন এবং জুলাই চার্টারকে সাংবিধানিকভাবে ভিত্তি দেওয়ার জন্য। তো একসাথে হওয়ার ব্যাপারে কোনো কোনো দলের মত আছে, আমরা বলেছি না, এটা আলাদা হইতে হবে, কারণ দুইটা দুইটা বিষয়। একটা হচ্ছে আমাদের কতগুলো রিফর্মস আছে, এটা ইলেকশন যখন হোক, ইলেকশন যেভাবে হোক, তার বাইরে এটা জাতির জন্য একটা স্থায়ী একটা রিফর্মসের বিষয়। তো যেহেতু এটা একটা আলাদা গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে আলাদা গণভোটের মাধ্যমেই এটার উপরে জনমত গ্রহণ করা এটা উচিত।
হেফাজত ইসলাম একটি অরাজনৈতিক সংগঠন, এতে দলীয় রাজনীতির সুযোগ নেই বলে মন্তব্য করেছেন সংগঠনের যুগ্ম মহাসচিব মামুনুল হক। সেক্ষেত্রে কোনো দলের সঙ্গে জোট করারও পরিকল্পনা নেই, তবে সংগঠনের নেতাকর্মীরা অন্য রাজনৈতিক প্ল্যাটফর্মে যুক্ত থাকতে পারবেন বলে মন্তব্য করেন তিনি। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান তিনি। এদিকে অনতিবিলম্বে অন্তর্বর্তী সরকারকে সঙ্গীত শিক্ষক